ভালো করে লক্ষ্য করেন, সাহাবা একরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শাবান মাসে আপনি এত রোজা রাখেন, এত রোজা আপনি এই শাবান মাসে রাখেন যেটা সাধারণত এক রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে দেখা যায় না, তার কারণ কি? প্রশ্ন কি যে রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত রোজা রাখেন যা অন্য অন্য মাসে দেখা যায় না, তার কারণ কি? আমার নবী বললেন, সাহাবীদের প্রশ্নের উত্তরে বললেন, ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফিল আমালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। নবীজি বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, এটা এমন একটা মাস, এই শাবান মাস এমন একটা মাস যেই মাসে মানুষের বা আল্লাহর বান্দার সমস্ত আমলকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করা হয়। আর আমি এটা ভালোবাসি, আমি এটাকে পছন্দ করি যে আমার আমলটা এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করা হোক যে অবস্থায় আমি নবীজির রোজা আছি, যে অবস্থায় আমি রোজা আছি, এই অবস্থায় আমার আমলটা আল্লাহর দরবারে পেশ করা হোক। এই জন্য আমি এই মাসে বেশি বেশি করে রোজা রাখি, কারণ আমি তো জানি না যে এই মাসের কোন দিনে আমার আমলটা আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে। আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, এই শবে বরাত শাবান মাসের মধ্য রজনী, যেটাকে আমরা শবে বরাত বলি, এই শবে বরাত নিয়ে আছে অনেক বাড়াবাড়ি, আবার অনেক ছাড়াছাড়ি। অনেকে অনেক বাড়াবাড়ি করে, আবার অনেকে বলে শবে বরাত বলতে কিছুই নাই। আসলে শবে বরাত বলতে কিছু নাই মানে এই শব্দটা নাই, কারণ শবে বরাত শব্দটা হচ্ছে ফার্সি। শবে বরাত কি শব্দটা? সব অর্থ রাত, বরাত অর্থ ভাগ্য বা মুক্তি। সেই ক্ষেত্রে দাঁড়ায় মুক্তির রাত, শবে বরাত ফার্সি। এখন আপনি এই শব্দটা যদি কোরআনে খোঁজেন পাবেন? হাদিসে খুঁজলে পাওয়া যাবে? হাদিসের ভাষা কি ফার্সি? কোরআনের ভাষা কি ফার্সি? তাহলে আপনি শবে বরাত কেন এই শব্দটা আপনি কোরআনে খুঁজতে যাবেন? তাহলে হাদিসে কি এসেছে ভালো করে লক্ষ্য করেন। হাদিসে এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় আমরা শবে বরাত বলে থাকি। অনেকেই শবে বরাত নিয়ে অনেক বাড়াবাড়ি করে। শবে বরাত নিয়ে বাড়াবাড়ি করে মানে সারা বছর কোনো খবর নাই, কিন্তু শবে বরাতের রাত্রে মসজিদে এসে জায়গা পাওয়া যায় না। আবার জিজ্ঞাসা করে, এই বন্ধু কয় রাকাত হলো? আমার তো চল্লিশ রাকাত হলো, তোর কয় রাকাত? আমার বাহান্ন রাকাত হয়েছে। হ্যাঁ, সারা বছর কোনো খবর নেই, শবে বরাতের রাত্রে এসে কয় রাকাত, কে কত রাকাত নামাজ পড়লো, একটা পাল্লা বেঁধে যায়। শবে বরাত শুধু শবে বরাত নয়, আরও যত ফজিলতের কথা বলা হয় এগুলো হচ্ছে বোনাস, ভালো করে মনে রাখবেন। এগুলো সব কি বোনাস। আপনি কিছু কিনতে গিয়েছেন, এক কেজি আলু কিনলেন, সামান্য একটু বেশি দিয়ে দেয় না? তা আপনি যদি আলু নাই কিনতেন তাহলে কি ওই বেশিটুকু দেবে? আপনি যদি বলেন যে ওই যে একটা বেশি দিলেন, ওই বেশিটা শুধু দেন, আর এক কেজি আমার লাগবে না, দেবে? কেউ দেবে? দেবে না। তো ঠিক যত ফজিলত আছে এগুলো হচ্ছে আল্লাহ তাআলার ফরজ হুকুম পালনের পরে যে এগুলো হলো বোনাস। সারা বছর সারা রাত আপনি শবে বরাতের মতো এই ইসে মসজিদে পড়ে থাকেন, কিন্তু আপনার ফরজ নামাজের কোনো খবর নেই, তাহলে ওই নামাজের কোনো দাম নাই। এজন্য বলবো যে শবে বরাত নিয়ে খুব বেশি বাড়াবাড়ি নয়, আবার একেবারে ছাড়াছাড়িও নয়। শবে বরাত আমরা যেটাকে শবে বরাত বলি, হাদিসের ভাষায় ভাষায় এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান, ভালো করে লক্ষ্য করেন। আবার এই রাত্রে হাদিসের ভাষায় যতটুকু পাওয়া যায় যে এই রাত্রে কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, জিকির আজকার করবে, দোয়া দরুদ পড়বে, এগুলো করবে। কিন্তু দেখা যায় যে আমাদের এদিকে এই জিনিসটা কম। হাদিসের ভাষায় কবর জিয়ারতের কথা আছে, কথা বুঝতে পারছেন? কিন্তু ঢাকা চিটাগাংয়ের ওদিকে অবস্থা এরকম যে পুরো মাজারটাকে সাজায় এমন এক অবস্থা করে এই রাত্রে যে মানুষ সব কিছু বাদ দিয়ে দল বেঁধে বেঁধে সেখানে মাজার জিয়ারত করতে যাচ্ছে। সে কি জন্য বলে যে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো আর কি, লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো। বিষয়টা এরকম নয়। তো এই রাত হলো ইবাদত বন্দেগী করার রাত। কেউ যদি মনে করে না কিছুই করলাম না, ঘুমায় থাকলাম, তাও কোনো সমস্যা নেই। তবে ঘুমায় থাকবেন কেন? মনে চাই দুই রাকাত নামাজ পড়বেন, সমস্যা নেই। তো এই জন্য এই এইটা নিয়ে শবে বরাত নিয়ে কোনো বাড়াবাড়িও করা যাবে না, আবার একেবারে ছাড়াছাড়িও করা যাবে না। গত বছর বা তার আগের বছর তো একজন বলেই ফেলাইছে যে মসজিদে এই রাতে মসজিদে কাটানোর চেয়ে বেশ্যখানায় কাটানো নাকি আরো ভালো, বলেন নাউজুবিল্লাহ। এরকম কথাও বলে ফেলেছে। এদেরকে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। হ্যাঁ, এরকম কথা বলেছে। তো যাই হোক, এ ব্যাপারে আর কিছু বলছি না। তবে হাদিসের ভাষায় শবে বরাতটা কি এসেছে এটা আমরা একটু দেখব। হাদিসের ভাষায় শবে বরাত এসেছে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। ভালো করে লক্ষ্য করেন, নবীজি বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই মধ্য শবে শাবান মাসের মধ্যরাত্রিতে, অর্থাৎ আমরা যেটাকে বলি শাবান, শবে বরাত, এই শবে বরাতের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টিপাত করেন এবং সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এক এক শ্রেণীর ব্যক্তি হলো তারা যারা মুশরিক, যারা শিরিক করে, শিরিকি আকীদা মনের ভিতরে লালন করে, শিরিকি কথা বলে, শিরিকি কাজকর্ম করে। আর দুই নম্বর হচ্ছে তারা যাদের মনের ভিতরে হিংসা বিদ্বেষে ভরা। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া যত মানুষ আছে আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই ক্ষমা করে দেন। ভালো করে লক্ষ্য করেন, আমরা এখানে বসে আছি, আমরা তো মুশরিক নয়। তাহলে শুধুমাত্র আমাদের জন্য একটা কাজ করতে হবে, আমাদের অন্তরটাকে পরিষ্কার করতে হবে। অন্তরের ভিতরে যদি কোনো রকমের কোনো বিদ্বেষ, হিংসা এগুলো লালন না করে ওই রাত্রিতে যদি আমি ঘুমিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেবে। এখন যদি আপনি মনে করেন ওই যে নবীজির ওই হাদিস যে আমি পছন্দ করি বা ভালোবাসি, এমন অবস্থায় আমার আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হোক, যে অবস্থায় আমি রোজা আছি, আপনি যদি চান যে এমন অবস্থায় আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিক, যে অবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আছি, আল্লাহ তাআলার সামনে রুকুতে আছি, আল্লাহ তাআলার কদমে আমি সিজদায়রত আছি, অবশ্যই এই আমল আপনি করলে করতে পারেন, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন, এই সাংঘাতময় জীবনে মানুষের মানুষের ভিতরে লোভ লালসা, দুঃখ কষ্ট, রাগ, হিংসা এগুলো আসবে, আসাটা স্বাভাবিক। কিন্তু ভালো করে আমাদের মনে রাখতে হবে এগুলো আসাটা স্বাভাবিক, কিন্তু সেটাকে মনের ভিতরে লালন করা, পুষে রাখাটা এটা কিন্তু স্বাভাবিক নয়। যে তোরে এখন কিছু করতে পারলাম না, পরে সাইজ করব, আর আপনি সুযোগ খুঁজতেছেন যে ওর কোন সময় সাইজ করা যায়। হ্যাঁ, এই রকমের হিংসা বা বিদ্বেষ বা ক্ষোভ, যেটাকে আমরা বলি রাগ, এই রাগকে মনের ভিতরে পুষিয়ে রাখা যাবে না, এগুলো দূর করে ফেলবেন, এ রাত্রে আপনি ক্ষমা পেয়ে যাবেন। ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীতে বসা আছেন।
সাহাবা একরাম নবীজির দিকে তাকিয়ে আছেন, কি বলবেন, কি হাদিস শোনাবেন, আমরা সকলেই শুনব। অধীর আগ্রহে তারা নবীজির দিকে তাকিয়ে আছেন। ঠিক এমন সময় নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে এমন একজন আমার সাহাবী মসজিদে প্রবেশ করতে যাচ্ছে, যেই সাহাবী জান্নাতি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সকলে এবার মসজিদের দরজার দিকে তাকিয়ে আছেন। সকলের মনে মনে একটা ভাব এসেছে, মনে হয় আবু বকরের কথা বলবে বা ওমরের কথা বলবে, ওসমান আলীর কথা বলবে বা বড় কোনো সাহাবীর কথা বলবে। সকলে মসজিদের দরজার দিকে তাকিয়ে আছেন। ঠিক এমন মুহূর্তে একজন সাহাবী, একজন সাধারণ সাহাবী, তিনি বাম হাতে জুতা নিয়ে আর ওযু করার পর তার দাড়ি থেকে পানি ঝরাতে ঝরাতে তিনি মসজিদে প্রবেশ করলেন। সবাই তো অবাক, কিরে ইনি কি আমল করে, সাধারণ একজন সাহাবী আমাদের মতো কি এমন আমল করে যার কারণে নবীজি তাকে এরকম দুনিয়াতে বেঁচে থাকতেই তার জান্নাতের সুসংবাদ দিলেন। কেউ কিছু বলল না। পরের দিন ঠিক এরকম কাণ্ড আবার ঘটলো। নবীজি বসে আছেন, সাহাবীরা নবীজির সামনে বসা। নবীজি ঠিক গত দিনের মতো আবার বললেন, আমার সাহাবীরা, এখন এই মুহূর্তে এমন একজন সাহাবী মসজিদে প্রবেশ করতে যাচ্ছে, সে হবে জান্নাতি। ঠিক অবাক করা কাণ্ড, দ্বিতীয় দিনও ওই প্রথম ওই সাহাবী আবার মসজিদে প্রবেশ করলেন। ঠিক তৃতীয় দিন এরকম কথা নবীজি আবার বললেন, সাহাবা একরাম মসজিদের দরজায় আবার তাকিয়ে রইলেন। ঠিক প্রথম এবং দ্বিতীয় দিনের মতো ওই সাহাবী আবার মসজিদে প্রবেশ করলেন। একই সাহাবী পর পর তিন দিন মসজিদে প্রবেশ করলেন এবং নবীজি তার ব্যাপারে তিন দিনের এরকম জান্নাতের সুসংবাদ দিলেন। এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তার পিছনে পিছনে তার বাসায় চলে গেলেন। যে বললেন, আমি তিনটা দিন আপনার বাসায় মেহমান হয়ে থাকতে চাই, যদি আপনি কবুল করেন। তিনি তার মেহমানদারি কবুল করলেন, আহলান সাহলান, আসেন, ভিতরে আসেন। ওই সাহাবীর উদ্দেশ্য ছিল কি, মেহমান হয়ে ভালো মন্দ তিন দিন খাবে এরকম। আপনারা বুঝতে পারছেন যে আসলে কি আমলটা করে সাধারণ সাহাবী, কিন্তু এমন কি আমল করে যে তিন দিন পর পর তিন দিন নবীজি সুসংবাদ দিলেন। তো উনি সারাটা দিন ওনার দিকে খেয়াল করে, কই সারাদিন তো আমাদের মতোই চলাফেরা করে, কাজকর্ম করে, কিন্তু সেরকম কোনো আমল তো দেখলাম না। রাত্রে রাত্রে খাবার খেয়েছে, উনি শুয়ে পড়ে, আর এই সাহাবী জেগে আছে, দেখে যে কি কাজ করে, কই রাত্রেও তো তেমন কিছু কিছুই করলো না। এরকম করতে করে করতে করতে তিনটা দিন অতিবাহিত হয়ে যায়।
তৃতীয় দিন যখন ওই সাহাবী কোনো আমল তার ভিতরে স্পেশাল কোনো আমল তার ভিতরে না দেখতে পেয়ে তাকে সরাসরি জিজ্ঞাসা করলেন, ভাই আমার, আপনি কি আমল করেন যার কারণে নবীজি তিন দিন আপনার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন? উনি বলেন, কই আমি তো তেমন কিছু আমল করি না, এই তিন দিনে যা দেখেছো তাই, তাছাড়া আর কিছু নাই। সাহাবী যখন আব্দুল্লাহ ইবনে ওমর যখন চলে আসবেন, ঠিক এমন মুহূর্তে ওই লোকটা আবার তার পিছন থেকে ডাকলেন, ভাই এদিকে আসেন, শোনেন শোনেন, আমার একটা স্পেশাল আমল কিনা জানি না, তবে আমার একটা অভ্যাস আছে। কি অভ্যাস? আমি প্রতিদিন রাত্রে যখন ঘুমাতে যাই, সারাদিন আমার সঙ্গে যারা আমাকে কষ্ট দিয়েছে, গালি দিয়েছে, কটু কথা বলেছে, এইরকম যদি কেউ করে থাকে আমি তাকে ক্ষমা করে দিয়ে তারপরে ঘুমাতে যাই। এই কাণ্ড বা এই কাজটা কিন্তু কেউ জানে না, কোন সাহাবী জানে না যে সে নবীজিকে বলেছেন, কেউ জানে না, কিন্তু জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানাই দিলেন যে আপনার এক সাহাবী এরকম, তার মনের ভিতরে কোনো কষ্ট লালন করে না, কোনো হিংসা বিদ্বেষ বলতে আপনার এই সাহাবীর মনের ভিতরে কিছুই নাই, যার কারণে আপনি নবী ওই সাহাবীকে জান্নাতের সুসংবাদ শোনায় দেন। তাহলে এই হাদিস থেকে কি বোঝা গেল? এই হাদিস থেকে বোঝা গেল যে মনের ভিতরে হিংসা, লোভ, রাগ এগুলো আসতে পারে, আসতে পারে, মানুষ হিসাবে আসতে পারে, কিন্তু সেটাকে নিজের জীবনে পুষিয়ে রাখা যাবে না। যদি আমরা এরকম আমল করতে পারি, ওই সাহাবীর আমলের সাথে যদি আমাদের আমল মিলে যায়, তাহলে আমাদের হাসরটা হবে কার সাথে? এরকম একটা জান্নাতের সুসংবাদধারী একজন সাহাবীর সঙ্গে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আল্লাহর নবী, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমানি ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু ইন্নাকা।